আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায়, তোমাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি। তো চলে এসেছি আজকের আবার দুপুরের মেনু নিয়ে। আজকে দুপুরে রান্না হবে এই যে দেখতে পেলে, প্রথমে মাছটাকে পানিতে ভিজিয়ে রেখেছি, এটা ফ্রিজ থেকে বার করেছিলাম, তার কারণ এটা হচ্ছে বরফ হয়েছিল। তারপরে দেখতে পেয়েছি যে শুশনি শাক, এটা আমাদের এখানেই একটা পুকুরে হয়েছিল, তো আমাকে দিয়েছিল। তো সেটাকে ভালো করে ধুয়ে বালতিতে ধুয়ে নিচ্ছি, কারণ শাকে অনেক পোকামাকড় থাকে। ওটাকে ধুয়ে ঝুড়িতে করে জল ঝরাতে রেখে দিলাম। তো তারপরে চলে এলাম একদম গ্যাসের কাছে। এই যে দেখো মাছটা একদম ছেড়ে গেছে, ওকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিলাম, কড়া বসিয়ে দিয়েছি, তারপরে আলুটা ভেজে নেব। তো তারপরে আলু ভাজার পরে মাছ ভাজবো। আলুটা ভেজে রান্না করলে তো ভালো হয়, সেটা জানো, সেটাকে আর বলার দরকার নেই। তো তারপরে এদিকে কড়াইতে বসিয়ে দিলাম, শাক সেদ্ধ করব, তাই অল্প করে পানি দিয়ে তাতে একটু করে নুন দিলাম। তার কারণ হচ্ছে শুশনি শাক মিষ্টি মিষ্টি, তো তো ওতে বেশি লবণ দিলে ভালো লাগবে না। তো তাই জন্য এদিকে শাক সিদ্ধ করলাম আর চালটা ভিজিয়ে রেখেছি, তো লাস্টে রান্না করব। তো চলো ঢাকা দিয়ে দিই। তারপরে দেখো আলুটা একদম লাল লাল করে ভেজে নিয়েছি, কারণ আমার বর এখন নেই, আমরা এখন দুজন আছি, অল্প করেই রান্না করছি। তারপরে এই যে মাছটা দিয়ে দিলাম, মাছটা ভেজে তুলে নিয়ে তারপরে এতেই ঝোল রান্না করব। তো তোমরা সবাই কেমন আছো? আর আমার ভিডিও তোমাদের যদি কোনো এক জায়গায় বিন্দু মাত্র ভালো লেগে থাকে, তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখো শাকটাও অনেকটা সিদ্ধ হয়ে গেছে, মাছটা ভেজে নিলেই তো আবার ঝোলের জন্য এটা এদিকে শাকটা হয়ে গেছে। তারপরে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, দেওয়ার পরে ফোড়ন দেবো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, চেরা আছে। তারপরে দিয়ে দিয়েছি রসুন কুচি, আর তার আগে দিতেও হতো পাঁচফোড়ন পাট, পাঁচফোড়ন দিতে মনে নেই, তাই ওপরে দিয়ে দিলাম। তো চলো এইভাবে শাকটাকে ছক দিয়ে নিয়ে নিলাম। তো শাক ভাজা খেতে কার কার ভালো লাগে, বিশেষ করে শুশনি শাক ভাজা খেতে কার কার ভালো লাগে? তো আমার আমার ছেলের তো খুবই ভালো লাগে। তো চলো তারপরে মাছের ঝোলটা রান্না করব। দেখো এটা হচ্ছে সব মশলা দিয়ে কষানো চলছে। তো তারপরে এই যে দেখো সব মশলা টশলা দিয়ে একসঙ্গে কষতে থাকবো। টমেটোও দিয়ে দিয়েছি, তারপরে অল্প একটু পানি দিয়ে ওটা কষবো। তারপরে একদম দিয়ে মাছ কষানোর পরে মাছ দিয়ে দিয়েছি।
তারপরে চলে এলাম ভাত রান্না করতে। দেখো এই যে ভাত
মাছ দিয়ে বসিয়ে দিয়েছি, চালটা ভেজানো ছিল। তারপরে চলে এলাম গোসল টোসল করে একদম খেতে। তো দেখেছো আজকে অনেকটাই ভাত নিয়েছি, একদম এতটা করে শুশনি শাক ভাজাও নিয়েছি, তাতে আমার ছেলে কাঁচা লঙ্কা দিয়ে দিল, খেতে খুব টেস্ট হয়েছিল। তো আমরা খেতে থাকি, তোমরা আমাদের ভিতরে।